রাউজানের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর দুই ছেলে ফারাজ করিম চৌধুরী ও ফারহান করিম চৌধুরীর বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। রবিবার দুদকের আবেদনের প্রেক্ষিতে চট্টগ্রামের মহানগর দায়রা জজ নুরুল ইসলাম এ আদেশ দেন। দুদক পিপি কাজী সনোয়ার আহমেদ লাবলু এ তথ্য নিশ্চিত করে বলেন, ফজলে করিম চৌধুরীর দুই ছেলে দেশ ত্যাগ করতে পারে এমন তথ্য রয়েছে দুদকের কাছে। এরই প্রেক্ষিতে দুদক তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদনটি করেন। এক পর্যায়ে শুনানি শেষে বিচারক আবেদনটি মঞ্জুর করেন। পিপি বলেন, এবিএম ফজলে করিম চৌধুরীর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে জলবায়ু ও পরিবেশ খাতের অর্থ লুটপাট, টেন্ডার বাণিজ্য, শিপ ব্রেকিং ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি, স্বর্ণ চোরাচালান ও হুন্ডি ব্যবসায় নিয়ন্ত্রণপূর্বক কমিশন বাণিজ্য সহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অর্থ আত্মসাৎপূর্বক বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার সহ নিজের নামে ও পরিবারের সদস্যের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনেরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বর্তমানে এসব অভিযোগের অনুসন্ধান করছে দুদক। উল্লেখ্য, গত ১২ সেপ্টেম্বর সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তের আবদুল্লাহপুর এলাকা থেকে এবিএম ফজলে করিম সহ তিনজনকে আটক করে border guard Bangladesh. Fazle Karim Akhaura সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। গ্রেফতার দেখানোর জন্য নিরাপত্তার কারণে ১৯ সেপ্টেম্বর তাকে চট্টগ্রামে আনা হয়।